আসসালামু আলাইকুম, আমি নরিন আলম রুনা, বর্তমানে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মার্কেটিং বিভাগে অধ্যয়নরত আছি। আমার student I D twenty three M K T zero zero five. আজকে আমি আপনাদের ক্লাস নিব ক্লজের বিষয়ে। Clause আসলে গ্রামাটিক্যাল অংশগুলা অনেক নিয়মকানুনের মধ্যেই সীমাবদ্ধ থাকে। আজকে আমি আপনাদের খুব সহজভাবে ক্লজের নিয়মগুলো উপস্থাপন করব, যাতে ইন ফিউচার আপনারা Clause বিষয়ক যে কোনো ধরনের প্রশ্ন আসলেই খুব সহজেই উত্তর করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক।
আজকে আমাদের ক্লাসের টপিক Clause। এটি শুরু করার আগে আমাদের জানতে হবে Clause আসলে কি। একটি সাবজেক্ট ও ফাইনিট ভার্ব থাকা সত্ত্বেও যদি পরিপূর্ণ একটি বাক্য হিসেবে ব্যবহার না হয়ে বাক্যের অংশ হিসেবে ব্যবহার হয়, তবে ওই বাক্যকে Clause বাক্যাংশ বা খণ্ডবাক্য বলে। For example, Amir sir is a man who is my teacher. এই অংশটুকু একটি Clause এবং is my teacher এই অংশটুকু আরেকটি Clause। কারণ Amir sir is a man এখানে একটি সাবজেক্ট এবং একটি ফাইনিট ভার্ব রয়েছে এবং is my teacher এখানেও একটি সাবজেক্ট এবং একটি ফাইনিট ভার্ব রয়েছে। এই দুইটি অংশ যখন হু দ্বারা যুক্ত হয়ে একটি সেন্টেন্স ক্রিয়েট করেছে, তখন এটিকে আমরা একটি ক্লজের উদাহরণস্বরূপ ধরতেই পারি। শর্ট নোট হিসেবে যদি বলা চলে, একটি বাক্যে সাবজেক্ট এবং ভার্ব যুক্ত হলেই তাকে Clause বলে। Clause সাধারণত তিন প্রকারের হয়ে থাকে: ইন্ডিপেন্ডেন্ট Clause, ডিপেন্ডেন্ট Clause এবং কোঅর্ডিনেট Clause। ক্লজের ধারণা পড়তে যেয়ে আমরা প্রথমেই পেয়েছি ইন্ডিপেন্ডেন্ট Clause। ইন্ডিপেন্ডেন্ট ক্লজটা আসলে কি? যে Clause তার অর্থ প্রকাশ করার জন্য অন্য কোনো ক্লজের উপর নির্ভর করে, তাকেই ইন্ডিপেন্ডেন্ট Clause বলে। For example, Monir is a man who is honest. এখানে মনির is a man একটি ইন্ডিপেন্ডেন্ট Clause এবং is honest একটি subordinate clause. Monir is a man একটি ইন্ডিপেন্ডেন্ট Clause কেন? কারণ মনির is a man একটি পরিপূর্ণ অর্থ প্রকাশ পাচ্ছে, মনির একজন মানুষ, তাই এটি ইন্ডিপেন্ডেন্ট Clause। কিন্তু who is honest, এখানে is honest এটির কোনো অর্থ প্রকাশ পাচ্ছে না, কিন্তু কাকেই বোঝাচ্ছে তাও আমরা বুঝতে পারছি না। এই অংশটুকু মনির is a man এই পরিপূর্ণ অংশটার দ্বারা যখন হু দ্বারা যুক্ত হয়ে একটি পরিপূর্ণ সেন্টেন্স ক্রিয়েট করছে, তখন আমরা বুঝছি।
Monir is a man who is honest. Honest আসলে মনিরকেই নির্দেশ করছে, যা হু Clause মার্কা দ্বারা যুক্ত হয়েছে। তার জন্য মনির is a man এটা একটি ইন্ডিপেন্ডেন্ট Clause. এবার পরবর্তী এক্সাম্পলে আসি, I like mangoes. এখানে আই একটি সাবজেক্ট এবং লাইক একটি ভার্ব। আমরা জানি একটি সেন্টেন্সে সাবজেক্ট এবং ভার্ব থাকলে তা একটি Clause, কিন্তু এখানে এটি কি Clause? I like mangoes, এটি একটি আমি আম ভালোবাসি, যার দ্বারা একটি পরিপূর্ণ অর্থ প্রকাশ পাচ্ছে। তাই আমরা বলতে পারি I like mangoes একটি ইন্ডিপেন্ডেন্ট Clause. তারপরে ডিপেন্ডেন্ট Clause, যে Clause কখনো ইন্ডিপেন্ডেন্ট ক্লজের সাহায্য ছাড়া নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারে না তাকে ডিপেন্ডেন্ট Clause বলে। For example, Monir is a man who is honest. এখানে মনির is a man তো ইন্ডিপেন্ডেন্ট Clause, কারণ Monir is a man, Monir একজন মানুষ, যা একটি পরিপূর্ণ অর্থ প্রকাশ পাচ্ছে। কিন্তু is honest, এখানে is honest আসলে কাকে বলা হচ্ছে বা বোঝানো হচ্ছে তা আমরা এক পক্ষ দেখে বুঝতে পারছি না। তার জন্য ডিপেন্ডেন্ট Clause একটি ইন্ডিপেন্ডেন্ট ক্লজের দ্বার সাথে হু Clause মার্কা দ্বারা যখন যুক্ত হচ্ছে তখন পরিপূর্ণ সেন্টেন্সটা পড়ে আমরা বুঝতে পারছি Monir is a man who is honest, Monir একজন মানুষ যে সৎ। তার মানে is অনেস্টটা আসলে মনিরকেই নির্দেশ করছে। তাহলে এই সেন্টেন্সটাই is honest হচ্ছে একটি ইন্ডিপেন্ডেন্ট Clause. আমরা আরেকটি উদাহরণ দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবো। Because I was hungry, এখানে আই একটি সাবজেক্ট, ওয়াজ একটি ভার্ব। আমরা জানি একটি বাক্যে সাবজেক্ট এবং ভার্ব থাকলে সেটা Clause, কিন্তু ক্লজটা আসলে কোন ধরনের তা বোঝার জন্য আমাদের অর্থটা ভালোভাবে বুঝতে হবে। Because I was hungry, এখানে কোনো অর্থ সঠিকভাবে প্রকাশ পায়নি, বা এই I was hungry এটার রেজাল্ট কি তাও আমরা জানি না। যেহেতু এটার অর্থ ভালোভাবে প্রকাশ পায়নি তার জন্য এটি একটি ডিপেন্ডেন্ট Clause. কোঅর্ডিনেট Clause, যে Clause দুই বা ততোধিক সমশ্রেণীর ক্লজকে কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত করে তাকে কোঅর্ডিনেট Clause বলে। কোঅর্ডিনেটিং কনজাংশন আসলে কি?
কোঅর্ডিনেটিং কনজাংশন হলো কিছু ওয়ার্ড যেগুলো আসলে আমি খুব সহজভাবে মনে রাখার জন্য একটি শর্টকাট নোট আকারে লিখেছি। ফান বয়েজ, এই ফান বয়েজের মাধ্যমেই আপনি আটটা ওয়ার্ড অনায়াসেই মনে রাখতে পারবেন। ফান, এফ দ্বারা ফর, এ দ্বারা অ্যান্ড, এন দ্বারা নট এবং বয়েজ, বি দ্বারা বাট, ও দ্বারা অর, ওয়াই দ্বারা ইয়েট, এস দ্বারা সো, স্টিল। অনায়াসেই এই আটটা ওয়ার্ড মনে রাখা যায়। For example, I wanted to watch a movie but it was raining. এখানে I wanted to watch a movie, আমি একটি ছবি দেখতে চাই, যা একটি ইন্ডিপেন্ডেন্ট Clause, কারণ আমি একটি ছবি দেখতে চাই, এটি একটি পরিপূর্ণ অর্থ প্রকাশ পাচ্ছে। ইট ওয়াজ রেইনিং, বৃষ্টি পড়ছে, এটিও একটি ইন্ডিপেন্ডেন্ট Clause, কারণ এটি পরিপূর্ণ অর্থ প্রকাশ পাচ্ছে। এই দুইটি ইন্ডিপেন্ডেন্ট Clause যখন বাট কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হচ্ছে, তখন এটি হয়ে যাচ্ছে কোঅর্ডিনেট Clause. আরেকটি উদাহরণ দেখলে আমাদের আরও সুবিধা হবে বুঝতে। He is very smart, এটি একটি independent clause. He can solve any problem, এটিও একটি independent clause. He is very smart একটি ইন্ডিপেন্ডেন্ট Clause এবং he can solve any problem আরেকটি ইন্ডিপেন্ডেন্ট Clause। যখন দুইটি independent clause and coordinating conjunction দ্বারা যুক্ত হচ্ছে, তখন এটিও হয়ে যাচ্ছে কোঅর্ডিনেট Clause।
আজকে ক্লজের ক্লাস এতটুকু পর্যন্তই। I hope so in future যদি Clause থেকে যে কোনো ধরনের কোশ্চেনই আসে, আপনারা সেটার অ্যান্সার খুবই ইজিলি দিয়ে দিতে পারবেন। আর এছাড়াও Clause থেকে যদি যে কোনো ধরনের কোশ্চেন যদি থেকে থাকে, আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি সেটার উত্তর আপনাদের দিয়ে দিব। So this is where I end my class today. Thank you so much everyone. আসসালামু আলাইকুম।